Hi, this is Zahidul Islam Zahid, BA Honors, MA in English. You know, English is international language. So, ইংলিশের একটা গুরুত্বপূর্ণ grammar আছে, সেটা হচ্ছে কি tense. সো grammar ইংলিশে একটা কথা আছে যে tense is soul of English, backbone of English, life of English. So without learning English, without learning tense, you can not do any kind of grammar. So আমরা কথা না বাড়িয়ে আজকের আমরা পানির মতো টেন্সটা কমপ্লিট করব, because টেন্সটা কমপ্লিট করতে পারলে হয়তো বা না, টেন্সটা কমপ্লিট করতে পারলে 60-70% বাক্য তৈরি করা যাবে। সো আমরা tense সম্পর্কে সহজে আমরা কিভাবে tense সলভ করবো এটা শিখি। আচ্ছা, tense শব্দ অর্থ হচ্ছে কাল বা সময়, কাল বা সময়। আচ্ছা, এই টেন্সটা ভালো করে কমপ্লিট করতে পারলে বাক্য তৈরি করা শেখা যাবে। ইংরেজিতে প্যারাগ্রাফ, কম্পোজিশন, অন্য অন্য রিটেন সাইট যেগুলো আছে সেগুলো মুখস্থ করার কোনো দরকার নাই। নিজে নিজে হ্যান্ড রাইটিং করে করে নিজে নিজে রাইটিং করতে হবে, নিজে নিজে বুঝে বুঝে লিখতে হবে। এই জন্য টেন্সটা খুবই গুরুত্বপূর্ণ। টেন্সটা ভালো করে আয়ত্ত করা থাকলে প্রত্যেকটা সেন্টেন্স নিজে নিজে তৈরি করা যাবে। সুতরাং কোনো প্যারাগ্রাফ, কোনো এসে নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নাই। সুতরাং আমরা চলে যাই tense করতে। আচ্ছা, টেন্সটা হচ্ছে ক্রিয়া সম্পূর্ণ হওয়ার সময়কে কাল বলে। ক্রিয়া সম্পূর্ণ হওয়ার সময়কে tense বলা হয়। আচ্ছা, এই টেন্সটা প্রধানত কত প্রকার? এটা প্রধানত তিন প্রকার। প্রধানত কয় প্রকার? তিন প্রকার। How many kinds of tense? There are three kinds of tense, such as present tense, past tense, future tense. Present tense, past tense, future tense. Present means বর্তমান, present means বর্তমান, পাস্ট মিনস অতীত, ফিউচার মিনস ভবিষ্যৎ। আচ্ছা, এখন এই প্রত্যেকটা টেন্সের আবার প্রত্যেকটা চার প্রকার প্রকার আছে। যেমন প্রেজেন্ট টেন্সটা আবার চার প্রকারে বিভক্ত করা হয়েছে।
present tense চার প্রকারে বিভক্ত করা হয়েছে। এই চার প্রকারের স্ট্রাকচারগুলো ভালো করে আয়ত্ত করতে পারলে প্রত্যেকটা করে চারটা প্রকার, অর্থাৎ 3 4 12টা প্রকার আছে। এই 12টা প্রকার ভালো করে আয়ত্ত করতে পারলে english একেবারেই পানি, প্রত্যেকটা সেন্টেন্স নিজের থেকে বানাই তৈরি করে লেখা যাবে। সুতরাং আমরা present tense হচ্ছে গিয়ে এই চার প্রকার tense আমরা আয়ত্ত করব। প্রথমটা হচ্ছে গিয়ে present tense, চার প্রকার present indefinite tense। আমি একেবারে ইংলিশের শুরু থেকে একেবারে ইংলিশের গোড়া থেকে শুরু করতেছি। এইভাবে যদি কোনো স্টুডেন্ট আয়ত্ত করতে পারে, I think সে ইংলিশের 80% ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারবে। আচ্ছা, present indefinite tense, present continuous tense, present continuous tense, present perfect tense, present perfect tense, present perfect continuous tense. আমি শর্ট করে লিখতেছি। Present perfect continuous, present indefinite, present continuous, present perfect, present perfect continuous. আচ্ছা, এই যে চার প্রকারের প্রত্যেকটা first indefinite tense, first continuous tense, first perfect tense, first perfect continuous tense, এই প্রত্যেকটা চার প্রকার 3 4 12টা প্রকার আছে। এই 12টা প্রকারের স্ট্রাকচার জানতে হবে বাংলা english. এটা যদি এই স্ট্রাকচার যদি আয়ত্ত করা যায় ভালো করে, তাইলে টেন্সটা নিজের থেকে tense পারা যাবে এবং নিজের থেকে বাক্য তৈরি করা যাবে। আচ্ছা, আমরা present indefinite সম্পর্কে আলোচনা করব। Present indefinite tense, present indefinite tense. আচ্ছা, খুব সহজে করে, এটা কোনো বইতে নাই, আমার নিজের থেকে করা, খুব সহজে করে এভাবে আয়ত্ত করতে হবে। Because আমার 10 বছরের টিচিং এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি যে এটা আসলেই আমরা অনেক এই বিষয়ে অনেক গবেষণা করি, যার থেকে নিজের থেকে আমরা তৈরি করছি, কোনো বইতে পাওয়া যাবে না যে কিভাবে আমরা সহজে টেন্সটা আয়ত্ত করব। সেটা হচ্ছে গিয়ে বাংলা ক্রিয়া, ক্রিয়াও যদি কোনো স্টুডেন্ট ভালো করে না বোঝে তাহলে কাজ, বাংলা ক্রিয়ার শেষ দেখে আমরা tense নির্ণয় করব। বাংলা ক্রিয়ার শেষ দেখে আমরা কি করব? tense নির্ণয় করব। আচ্ছা, বাংলা ক্রিয়ার শেষ হচ্ছে কি, বাংলা ক্রিয়ার শেষে যদি আমরা এরকম দেখি অ রস্যই এ ত ও অন্তস্থ, হ্যাঁ, এই জাতীয়, শুধু এই না, এই জাতীয় যদি থাকে এই জাতীয় থাকলে অরসে তও অন্তস্থ বাক্যর শেষে যদি এই জাতীয় থাকে, অর্থাৎ ক্রিয়ার শেষে, তাহলে সেটা কোন tense? Present indefinite tense. সেটা কোন tense? Present indefinite tense. আচ্ছা, আর এর english স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট V1 বাকি অংশ, সাবজেক্ট V1 বাকি অংশ। আচ্ছা, যেমন কি হয়, সে বই পড়ে। আচ্ছা, পরে একার আছে, একার মানে এখানে এ আছে, তাহলে এটা কি হবে? এটা দেখে আপনি বলতে হবে present indefinite tense, লা রাইবা ফি, এখানে কোনো সন্দেহ নাই। তো এটা একার আছে, এটা present indefinite। এর স্ট্রাকচার কি? সাবজেক্ট V1 বাকি অংশ। তাহলে বাকি অংশ হচ্ছে কি এই জায়গা পরে। সাবজেক্ট কি এখানে? হি। সাবজেক্ট কি? হি, অর্থাৎ সে, সে হচ্ছে সে english হচ্ছে হি। এবারে ভার্ব কি এই জায়গা? পড়ে, পড়ার english হচ্ছে কি রিড। আচ্ছা, he read, এবারে কি পড়ে? বই পড়ে, তাহলে দা বুক। এ দেখা বই নির্ধারিত করে বুঝাইছে, কোনো কিছু নির্দিষ্ট করে বুঝাইলে সেই ক্ষেত্রে দা ইউজ করতে হয়, ঠিক আছে? আচ্ছা, এই বাক্যের ভিতরে একটা ভুল আছে, সেটাকে এই জায়গা এস দিতে হবে, এস দিলে এই বাক্যটা ঠিক হয়ে যাবে। He reads the book. এই এস হবে কিসের জন্য? এসটা খুব মজার জিনিস, আমরা সহজে বলি, একেবারে সহজ ভাষায় বলি, যদি সাবজেক্ট যদি he she it আর এই এক্স, এক্স মানে any kind of name, any kind of name, names, any kind of name, যে কোনো নাম। সাবজেক্ট যদি he she it x যদি থাকে, সেই ক্ষেত্রে কি হবে? এস হবে ভার্বের শেষে। এখন আমরা সহজে মজার ছলে বলতে পারি he she it x, x আমি তোমাকে চাই। এই যে সাবজেক্ট যদি he she it x থাকে, তাহলে ভার্ব বলবে এক্স আমি তোমাকে চাই। এই he she it x, x মানে যে কোনো নাম, তো এরকম যদি থাকে তাহলে ভার্ব বলবে কি এস আমি তোমাকে চাই, এস হচ্ছে এর গার্লফ্রেন্ড, একে ছাড়া এ চলতে পারে না। সুতরাং এখানে যদি কোনো বাক্যের সাবজেক্ট যদি he she it x কোনো বাক্যের ভিতরে থাকে, তাইলে অবশ্যই ভার্বের শেষে এস বা ইএস হবে। সাধারণত ও থাকলে, সাধারণত ও থাকলে ইএস হবে। যেমন কি হি গোস, হি গোস, গোর শেষে কি আছে? ও আছে, তাহলে হি গোস, হি গোস, এরকম। এবার আমরা এইভাবে দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ বাক্য তৈরি করতে পারি। যেমন কি আমাদের মুখস্থ করতে হবে, মুখস্থ না ঠুটস্থ করতে হবে। অ রস্য এ ত ও অন্তস্থা, এই দিয়ে হাজার হাজার বাক্য তৈরি করা যায়। যেমন কি এটা সাধারণত, আবার কিছু কিছু ক্ষেত্রে আছে যে অভ্যাসগত চিরন্তন সত্য যেগুলো আছে এগুলো সবই present indefinite tense. যেমন অভ্যস্ত, আমি প্রত্যেকদিন সকালে কোরআন তেলাওয়াত করি, সেক্ষেত্রেও এ আছে, সো এটাও এই রুলসের ভিতরে পড়ে। আবার আমরা যদি বলি যে সূর্য পূর্ব দিকে ওঠে, এটাও হচ্ছে অভ্যস্ত, ওঠে এ কার আছে। সো এই যে এরকম দেখো, এটা কিভাবে করব আমরা, সে ফুটবল খেলে, ফুটবল খেলে, আচ্ছা এ আছে না, আচ্ছা এ আছে, এই এ মানে এই এ, তো এরকম যত থাকবে সবগুলো এটা কোন tense? Present indefinite. আমরা এ দেখে এটা বুঝবো এটা present indefinite tense, একেবারে লাল হয় বাকি, এখানে কোনো সন্দেহ নাই যে এ দেখে আমরাই বুঝতেছি এটা present indefinite tense. আচ্ছা এরকম দেখার সাথে অমনি এটা আমরা কিভাবে ট্রান্সলেশন করব, কিভাবে বাংলা মিনিংস করব, কিভাবে english ট্রান্সলেশন করব, সেটা হচ্ছে গিয়ে এখানে সাবজেক্ট আছে সে, সে english হচ্ছে গিয়ে হি অথবা শি, মহিলা হলে শি। আচ্ছা এবারে খেলে একার আছে, এটা দেখার সাথে একার থাকার সাথে এটা কোন tense? Present indefinite tense. তাহলে হি পেলে, পেলে থাকলে এই জায়গা আমরা কি পড়ছিলাম, থার্ড পারসন সিঙ্গুলার ক্ষেত্রে এস বা ইএস হবে, এটা ঠিক আছে। কিন্তু সহজে আমরা যদি দেখি he she it x, এই যে আছে হি আছে, তাহলে গার্লফ্রেন্ড কি দিতে হবে? এস দিতে হবে। তাহলে হি প্লেস কি খেলে? ফুটবল খেলে, তাহলে বাকি অংশ ফুটবল, হি প্লেস ফুটবল। কত সুন্দর, একেবারে শুধু দেখতে হবে যে বাক্যর ভিতরে যদি সরি ক্রিয়ার শেষে যদি এই যে অ রস্য এ ত ও অন্তস্থ যে কোনো একটা থাকে, সেই ক্ষেত্রে সেটা কি হবে? সেই ক্ষেত্রে এটা হবে present indefinite tense. আর present indefinite tense হইলে english স্ট্রাকচার তো আমরা কি করব, সাবজেক্ট V1 বাকি অংশ। আমরা জানি যে প্রত্যেকটা ভার্বের তিনটে রূপ আছে, অর্থাৎ এটা বি, আমরা এটার নাম প্রেজেন্ট পাস্ট পাস্ট পার্টিসিপল, কিন্তু আমরা সহজে V1 V2 V3 এরকম পড়ি। মূলত কোনো গ্রামারে V1 V2 V3 কোথাও লেখা নেই, কিন্তু মূলত আমরা সহজ জন্য ভার্বের তিনটে ফর্ম করে নিছি, সেটা হচ্ছে V1 V2 V3, মানে প্রেজেন্ট পাস্ট পাস্ট পার্টিসিপল। আচ্ছা সে ফুটবল খেলে, হি প্লেস ফুটবল, এরকম শুধু এরকম না, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ বাক্য তৈরি করা যাবে। কি দিয়ে? বাক্য শেষে থাকবে, বাক্য শেষে অর্থাৎ ক্রিয়ার শেষে থাকবে অরস্য এ ত ও অন্তস্থা। যেমন কি আমরা করি আমি বাজারে যাই, আমি বাজারে যাই। আচ্ছা, এই যে কি আছে, রস্যই আছে, রস্যই থাকলে কি হবে? Present indefinite tense. Present indefinite টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট V1 বাকি অংশ। তাহলে সাবজেক্ট কি? আমি, তাহলে আই, যাই english গো। আর এই যে রে আছে, এই যে এই জায়গাতে প্রিপোজিশনের একটা উজ্জ থাকে যে রে থাকলে টু হয় অথবা কোনো দিকে হলে টু হয়। তাহলে I go to মার্কেটের, বাজারের english হচ্ছে গিয়ে কি? Market. I go to market. কত সহজ হয়ে গেল, I go to market. এরকম ভাবে কত বাক্য তৈরি করতে পারি। আমি স্কুলে যাচ্ছি না, আমি স্কুলে যাই, এরকম যদি বলি রস্য আছে, এটাও present indefinite tense, এইভাবে করতে হবে। এবারে যদি বলি সে খুলনায় যায়, সে খুলনায় যায়, তাহলে এটা ওই যে রস্যই আছে, এইভাবে করতে হবে। He goes to Khulna, he goes to Khulna, easily করা যায়। এইভাবে হাজার হাজার লাখ লাখ বাক্য তৈরি করা যায়। এইভাবে present indefinite tense ইংরেজিতে বিশেষ করে 6টা tense বেশি ইউজ করা হয়, সেটা present indefinite tense, present continuous tense, present perfect tense, past indefinite tense, past continuous tense, future indefinite tense. সুতরাং এই 6টা tense খুব ভালো করে আয়ত্ত করতে পারলে নিজের থেকে বাক্য তৈরি করতে হবে। এই জন্য ইংরেজিতে ইন্টারমিডিয়েট অথবা হায়ার স্টাডিতে, হায়ার ক্লাসে পড়াশোনা করতে গেলে প্যারাগ্রাফ এসে সব কিছু নিজের থেকে বানায় লেখার ক্যাপাসিটি থাকতে হবে, ফ্রি হ্যান্ড রাইটিং থাকতে হবে। আর ফ্রি হ্যান্ড রাইটিং tense ছাড়া ফ্রি হ্যান্ড রাইটিং ভালো করে আয়ত্ত করা যাবে না। এই জন্য বলে কি যে ইংলিশের soul of English, backbone of English, life of English. এবং যারা ইন্টারমিডিয়েটে পড়ো বা এসএসসি লেভেলে পড়ো বা অন্য ক্লাসে পড়ো, no one can guarantee your composition, your application, your paragraph will be held. So সুন্দর করে ফ্রি হ্যান্ড রাইটিং শিখতে হবে। ফ্রি হ্যান্ড রাইটিংয়ে শেখার জন্য একমাত্র কৌশল হচ্ছে কি সুন্দর করে tense আয়ত্ত করা। আর আমি এক ক্লাসে এই টেন্সটা এমনভাবে তোমাদের শিখাবো, শুধু ভালো করে ক্লাসটা তোমরা আয়ত্ত করবা, আশা করি তোমরা tense সম্পর্কে 80-90% কভার হয়ে যাবে। সো আমরা present indefinite tense এইভাবে কত হাজার হাজার লাখ লাখ ভাবে কত সহজ আমরা করে ফেলাতে পারতেছি। এখন কথা হচ্ছে যে এটা তো আমরা অ্যাফার্মেটিভ করলাম, এখন আমরা নেগেটিভ করি। যদি বলি আমি বাজারে যাই, এবার যদি বলি আমি বাজারে যাই না, এবার নেগেটিভ করব। আচ্ছা, এটাতে অ্যাফার্মেটিভ নেগেটিভ ফর্ম, না বাদক, না বাদক। আচ্ছা, না বাদক হইলে আমি বাজারে যাই না। আচ্ছা, যদি এরকম বলি, এই কি রস্য আছে তো, এটা তো কি, এটা হচ্ছে কি তোমার ভার্ব অর্থাৎ ক্রিয়া। তাইলে এটা কাছে রস্যই, রস্যই থাকলে এটা present indefinite tense, লা রয় বা ফি, ওই যে রস্যই দেখছি, এখানে কোনো সন্দেহ নাই। আচ্ছা, এটা না বাদক, তাহলে না বাদক করতে গেলে অক্সিলারি ভার্বের সাথে নট যোগ না করলে সেটা না বাদক হবে না। অক্সিলারি ভার্বের সাথে নট না যোগ করে কখনো না বাদক করা যায় না। সুতরাং এখানে present indefinite টেন্সে প্রকাশ্য কোনো অক্সিলারি ভার্ব নেই, এই জন্য do R does আমরা ইউজ করব। Do R does use করতে হয়, do R does এখানে ইউজ করতে হয়। আচ্ছা, আমি বাজারে যাই না, তাহলে আই, এখানে নাবাদক করতে গেলে কি ডোন্ট দিতে হবে না ডাজ দিতে হবে? আইয়ের সাথে কি হয়? Don't. I don't go to, I don't go to market, I don't go to market. এভাবে যদি বলি আমি কোচিংয়ে যাই না, I don't go to coaching. আমি ভাত খাই না, I don't eat rice. সে ভাত খায় না, he doesn't eat rice. এরকমভাবে হাজার হাজার লাখ লাখ বাক্য তৈরি করা যায়। present indefinite tense সম্পর্কে আমরা কম বেশি একটা আইডিয়া রাখছি। এইভাবে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ বাক্য তৈরি করতে পারি। ইংরেজিতে present indefinite tense অনেক ব্যবহার হয়। সো এই ক্লাসটা এইভাবে আমাদের যদি ভালোভাবে আয়ত্ত করা হয় তাহলে অনেকটা সেন্টেন্স আমরা বানায় লিখতে পারবো, আমরা ফ্রি হ্যান্ড রাইটিং অনেকটা শিখতে পারবো। সো আজকে present indefinite tense করালাম। That's about today. Till then healthily, wealthily and সামনের ক্লাসে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।